নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিমেল আপনাদের ওখানে কেমন প্রভাব ফেললো? আমার এখানে জল ও ঝড় দুই হচ্ছে, তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়। তবে যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ছাদ বাগানে কিভাবে কুমড়ো চাষ করবেন সেই বিষয়ে আলোচনা করব, তাও আবার পুরনো মাটিতে। কুমড়ো গাছের কিভাবে তাড়াতাড়ি গ্রোথ আনবেন ও কিভাবে প্রচুর ফুল পাবেন, সম্পূর্ণ জৈব পদ্ধতি অবলম্বন করে সমস্ত কিছু আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই ছাদ বাগানে বেশ কিছু ফল ও ফুল গাছের পাশাপাশি কিছু সবজি চাষ করি। সবজি চাষের জন্য ফলের ক্যারেট বেস্ট অপশান। অল্প দামে বেশ বড় জায়গা পাওয়া যায়, কারণ সবজি গাছের জন্য একটু বেশি বড় জায়গার প্রয়োজন হয়। শীতে এই ক্যারেটে বেগুন চাষ করেছিলাম, প্রচুর ফলন পেয়েছিলাম। কিভাবে তা সম্ভব হয়েছিল সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও শেয়ার করেছি। সঠিক পদ্ধতিতে যারা ছাদ বাগানে বেগুন চাষ করতে চান অবশ্যই সেই ভিডিওটি দেখুন, ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম। এই ফলের ক্যারেটে মাটি কম, বাগানের আবর্জনা ও আনাজের খোসা বেশি। এক আস্তরণ করে আবর্জনা দিয়েছি ও এক আস্তরণ মাটি, এইভাবে সম্পূর্ণ ক্যারেট প্রস্তুত করেছি। এতে ক্যারেটের ওজন হালকা হয়, ছাদে লোড কম পড়ে, আর আনাজের খোসা ও আবর্জনা থাকার ফলে গাছে ঘন ঘন খাবার দিতে হয় না গাছের গ্রোথের জন্য। কুমড়ো চাষের সম্পূর্ণ তথ্য তুলে ধরেছি এই ভিডিওটিতে, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বেগুন গাছগুলোর ফলন কমে যাওয়ায় তুলে ফেলে দিয়েছি। শীতে আবারও এই ক্যারেটেই নতুন চারা বসাবো। কিন্তু এখন কি ক্যারেট ফাঁকা পড়ে থাকবে? একদম না। তাই ভাবলাম কুমড়ো বীজ বসিয়ে দিই। যেহেতু পুরনো মাটি, তাই উর্বর শক্তি অনেক কমে গেছে। সেই আগের উর্বরতা ফিরে পাওয়ার জন্য আমি এখানে প্রয়োগ করব সর্ষের খোল ক্যারেট পিছু দু মুঠো, সুপার ফসফেট দু চামচ, ডিএপি দানা এক চামচ। মাটিতে হওয়া আগাছা পরিষ্কার করে নেব, মাটিটা একটু কুপিয়ে নেব যাতে খাবারগুলো ভালো করে মেশে। আমি দিন কয়েক আগে এই মাচাটা তৈরি করেছি। ক্যারেটগুলো ভালো করে পরিষ্কার করে আগাছা মুক্ত করে বীজ বপন করব। তবে এই খাবার দেওয়ার দিন সাতেক পর, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বীজ বপন করব না। মাটি গরম থাকবে, ফলে বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য কয়েকদিন পর। ক্যারেটটা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, বীজটি চারাতে পরিণত হয়ে বেশ বড় হয়েছে। এখনও পর্যন্ত কোনো খাবার প্রয়োগ করিনি। তবে এই সময় অবশ্যই একবার যে কোনো ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করবেন।
ছোট গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, ফলে খুব তাড়াতাড়ি এদের নানা ছত্রাক ও পোকা আক্রমণ করতে পারে। কুমড়ো গাছে সাধারণত ম্যাপ পোকার আক্রমণ দেখা যায় আর পাতার ওপর সাদা সাদা পাউডারের মতো আস্তরণ দেখা যায়, তা হলো ছত্রাক। এইগুলো প্রতিহত করতে অবশ্যই এই সময় একবার যে কোনো ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করবেন। কীটনাশক সন্ধ্যের সময় প্রয়োগ করবেন ও ছত্রাকনাশক সকালবেলা। যে কোনো এক লিটার জলে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক দেড় এম এল এর মতো নিয়ে প্রয়োগ করবেন আর ছত্রাকনাশক নেবেন দু গ্রামের মতন। দেখুন কত ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ আসছে, কিন্তু বড় হচ্ছে না। ব্রাঞ্চের বৃদ্ধির জন্য এই সময় আমাদেরকে একটা টিপস ফলো করতে হবে, তা হলো ডগা পিঞ্চ। অবশ্যই এই সময় ঠিক ডগার দিকের কিছুটা অংশ এইভাবে পিঞ্চ করে দেবেন আর দেখবেন যে ব্রাঞ্চগুলো ছোট ছিল সেইগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, বেশ কয়েকদিন আগে আমি ঠিক এই জায়গাটিতেই ডগা পিঞ্চ করেছিলাম। ডগা পিঞ্চ করার পর দেখুন পাশের দিকের যে ব্রাঞ্চগুলো ছোট ছোট ছিল সেইগুলো এখন বেশ বড় হয়েছে আর দারুণ ঝোপালো হয়েছে। প্রায় ন থেকে দশটা নতুন ব্রাঞ্চ এসেছে। প্রত্যেকটা ব্রাঞ্চ সুস্থ ও সবুজ। মাটিতে পর্যাপ্ত খাবার ছিল, তাই গাছটি সবুজতায় ভরপুর হয়ে আছে। এই সময় এদের খাবারের প্রয়োজন, তাই বাড়ির আনাজের খোসা পলিথিনে ভরে মাটিতে দিয়েছি এবং পলিথিনের নিচের দিকের এবং ধারের দিকে আমি চারটে পাঁচটা ছিদ্র করে দিয়েছি, যাতে আনাজের খোসার নির্যাস মাটিতে পৌঁছায় এবং খুব শক্তিশালী একটা খাবার গাছ গ্রহণ করতে পারে। এই আনাজের খোসার খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুষম খাদ্য। দেখুন কুঁড়িও আসছে। প্রথমের দিকে কিছু কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে, তবে নিরাশ হবেন না। প্রথমের দিকের কুঁড়িগুলো অপরিণত হওয়ার কারণে এমন হয়। অনেক সময় পটাশিয়াম বা মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবেও এমন লক্ষ্য করা যায়। ঠিক এই সময় গাছের পটাশিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার প্রয়োগ করব। বাড়িতেই তা সম্ভব। এখানে আমি কি নিয়েছি বলুন তো? অনেকেই এটা চেনেন, গ্রাম্য এলাকায় এর দেখা বেশি পাওয়া যায়। এটা হলো কলা গাছের থোড় বা কাণ্ড, যা আমরা তরকারি করে খাই। সেই থোড়ের অবশিষ্টাংশ হলো এইগুলো। এই থোড়ের খোসাতে থাকে প্রচুর পটাশ, আয়রন, জিঙ্ক ও সালফার, যা গাছের ফুল আনতে, গুটি সেট করতে সাহায্য করে। আর আয়রন পাতা হলুদ হওয়া থেকে রক্ষা করে। জিঙ্ক ফল গঠন করতে ও তা বৃদ্ধি করতে সহায়তা করে। এই খোসাগুলো একটি পাত্রে ভিজিয়ে রাখবো তিন দিন। আমি এখানে দু লিটারের মতো জল নিচ্ছি আর তার সাথে নিচ্ছি এক মুঠো মতো আলুর খোসা। অবশ্যই ছাওয়াযুক্ত স্থানে এটিকে রাখবো।
তিন দিন পর দেখুন খোসাগুলো একেবারে পচে গেছে। এবার এই নির্যাসটি একেবারে তৈরি গাছে দেবার জন্য, তবে ডাইরেক্ট না, ভালো করে গুলিয়ে প্রথমে ছেঁকে নেব একটা আলাদা বালতিতে। এরপর সমপরিমাণ জল মেশাবো এতে। মিশ্রণটি একটু গাঢ় ও পিচ্ছিল হবে। এবার এটা গাছে দেওয়ার জন্য একেবারে তৈরি। ছেঁকে নেওয়ার পর অবশিষ্টাংশ ফেলে দেবেন না, মাটিতে প্রয়োগ করতে পারেন। আমি এখানে যে পাত্রে আনাজের খোসা ভিজিয়ে রাখি তাতে দিয়ে দিয়েছি। এরপর এটি এক মগ পরিমাপের মতো কুমড়ো গাছে দেব। এর পরিমাণ বেশি হলেও ক্ষতি নেই, তবে খেয়াল রাখবেন ড্রেনেজ ব্যবস্থার মধ্য দিয়ে বেরিয়ে গিয়ে যেন নষ্ট না হয়। এই তরল খাবার আপনারা সমস্ত ফল ও ফুলের গাছে দিতে পারেন, তবে একেবারে ছোট চারাতে না, যে গাছের ফুল ও ফল দেওয়ার জন্য প্রস্তুত সেই ধরনের গাছে প্রয়োগ করুন। এই কুমড়ো গাছের মাটিতে আনাজের খোসাও দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তবে একেবারে গাছের গোড়াতে না, এক চাকরের মতো ছেড়ে প্রয়োগ করবেন। আনাজের খোসা প্রচুর গরম, তাই গোড়াতে দিলে শেকড় নষ্ট হবে। অনেকেই উপরের দিক থেকে খোসা দিয়ে মালচিং করেন, তা একেবারেই করবেন না। অতিরিক্ত আনাজের খোসা গাছ সহ্য করতে পারে না, অনেক ক্ষেত্রে গাছ হলুদ হয়ে মারা যায়। আমি এখানে বেশ খানিকটা দূরে একদিকের দিকে বেশ কিছুটা মাটি খুঁড়ে নিচ্ছি। এরপর এক মুঠো পরিমাণে আনাজের খোসা এই গর্তে দিয়ে পুনরায় মাটি চাপা দিয়ে দেব। গাছের বাকি প্রয়োজনীয় খাবার গাছ এই আনাজের খোসা থেকে ধীরে ধীরে গ্রহণ করতে থাকবে। বাড়ির ফেলে দেওয়া জিনিস গাছে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এই পদ্ধতিতে কুমড়ো গাছ করুন, কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে বলে রাখি, এই গাছ কিন্তু প্রচুর জল চায়, তাই দুবেলা ভরপুর জল দেবেন। জল টান পড়লে পাতা ঢলে পড়বে, কুঁড়ি হলুদ হয়ে যাবে। পর্যাপ্ত সূর্যালোকে গাছ রাখবেন। আশা করছি এইভাবে জৈব পদ্ধতিতে গাছ করলে কোনো সমস্যা হবে না। আজ এই পর্যন্তই, ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।